প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ক্যামেরায় ধরা পড়ল রবিকে গুলি ও কোপানো দৃশ্য, জড়িতরা ধরা ছোঁয়ার বাইরে। মাইক্রোবাসে সিলিন্ডার বিস্ফোরণ, অল্পের জন্য প্রাণে বাঁচলেন পাঁচ ছাত্রনেতা। নাটোরের লালপুরে এক আইনজীবীর বাড়িতে মুখোশধারী ডাকাতের দল হামলা চালিয়ে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার লুট করেছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সাবেক সেক্রেটারি শরীফুজ্জামান নোমানী হত্যা মামলার আসামি রবিউল ইসলাম ওরফে রবি গুলি ও ধারালো অস্ত্রের কোপে গুরুতর আহত হয়েছেন। বুধবার রাত নয়টার দিকে নগরীর পঞ্চবটী এলাকার খড়বোনার গাড়োয়ানপাড়ার এই হামলার ঘটনা ঘটে। পরে ওই ঘটনার video footage close circuit camera থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিও ফুটেজে দেখা যায়, রবি বাড়ির পাশে একটি মোটরসাইকেল নিয়ে দাঁড়িয়েছিলেন। হঠাৎ কয়েকটি মোটরসাইকেলে করে কয়েকজন এসে তাকে ঘিরে ফেলে। তখনই গুলির শব্দ শোনা যায়। এরপর এক ব্যক্তি ধারালো অস্ত্র দিয়ে তাকে কোপাতে থাকেন। দৌড়াতে গিয়ে রবি হোঁচট খেয়ে পড়ে যান। তখন ফের ধারালো অস্ত্র দিয়ে তাকে কোপানো হয়। এক পর্যায়ে একজন হামলাকারীর কাছ থেকে তার পায়ে গুলি করেন। হামলার সময় কাতরাতে কাতরাতে রবি বলছিলেন, ও বাপ, ও মা, আমি কি করছি? পাশে দাঁড়িয়ে থাকা দুই নারী এগিয়ে আসার চেষ্টা করলেও গুলির শব্দ শুনে তারা সরে যান। আশপাশ থেকে নারীদের চিৎকার শোনা যাচ্ছিল। আহত রবিকে স্থানীয়রা রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যান। পরে তাকে ভর্তি করা হয় একত্রিশ নম্বর ওয়ার্ডে। রাতেই অস্ত্রোপচার শুরু হলেও অবস্থা সংকটাপন্ন হওয়ায় দ্রুত তাকে ঢাকায় পাঠানো হয়। রামেক হাসপাতালের মুখপাত্র ডাক্তার শঙ্কর কে বিশ্বাস জানান, রবির এক পায়ে গুলি লেগেছে, তার অন্য পা ও দুই হাতে ধারালো অস্ত্রের কোপ রয়েছে। অস্ত্রোপচার শুরু হলেও পরিবারের ইচ্ছায় তাকে ঢাকায় পাঠানো হয়। আহত রবির বাড়ি নগরীর বিনোদপুর মির্জাপুর এলাকায়। তার বাবার নাম আজিজুল ইসলাম। রবি আওয়ামী লীগের কর্মী। তার ভাই শহীদুল ইসলাম শহীদ নগরীর ত্রিশ নম্বর ওয়ার্ড দক্ষিণ আওয়ামী লীগের সভাপতি। তিনিও নোমানী হত্যা মামলার আসামি। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপপুলিশ কমিশনার সাবিনা ইয়াসমিন জানান,
আসলে পুলিশ সবসময় খুবই তৎপর রয়েছে এই বিষয়ে, সেটা কিন্তু গতকালের ঘটনা থেকে বোঝা যাচ্ছে। না হয়তো কালকে যে ঘটনা ঘটেছিল অলমোস্ট কিন্তু দুর্বৃত্তকারীরা যারা তাকে আক্রমণ করেছে তা কিন্তু হত্যার উদ্দেশ্যে বিষয়টা করেছে। তো সেখানে কিছু গোলাগুলিও হয়েছে, কয়েক রাউন্ড গোলাগুলিও হয়েছে, তার পায়ে গুলি লেগেছে এবং সেই সাথে বিভিন্ন ছুরি বা ইয়ার আঘাতপ্রাপ্ত হয়েছে সে। তো সব মিলে আসলে তার অবস্থা খারাপ দেখে তাকে ঢাকায় রেফার করা হয়েছে। আর এক্ষেত্রে তার যে
Audio Jungle.
রাজশাহীতে সিলিন্ডার বিস্ফোরণের কারণে একটি মাইক্রোবাস পুড়ে কঙ্কাল হয়ে গেছে। মাইক্রোবাসটিতে ছিলেন রাজশাহীতে সিলিন্ডার বিস্ফোরণের কারণে একটি মাইক্রোবাস পুড়ে কঙ্কাল হয়ে গেছে। মাইক্রোবাসটিতে ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাঁচ ছাত্রনেতা। অল্পের জন্য তারা প্রাণে রক্ষা পেয়েছেন। বুধবার দিবাগত রাত সাড়ে এগারোটার দিকে রাজশাহী নগরীর কাজীহাটা এলাকায় এ ঘটনা ঘটে। মাইক্রোবাসটি জেলার গোদাগাড়ি থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করেছিল, পথে এ দুর্ঘটনা ঘটে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজশাহী জেলার সদস্য সচিব মোহাম্মদ রহমতুল্লাহ জানান, যে পাঁচজন গাড়িটিতে ছিলেন তারা জুলাই আন্দোলনে গুলিবিদ্ধ হয়েছিলেন। সবার বাড়ি গোদাগাড়িতে। জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সহায়তা পেতে তারা ফরম নিয়ে গোদাগাড়ি থেকে ঢাকা যাচ্ছিলেন। নগরীর রাজপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আশরাফুল ইসলাম জানান, সিলিন্ডার বিস্ফোরণ হলেই সবাই গাড়ি থেকে বেরিয়ে যান। এ সময় মুহূর্তের মধ্যেই গাড়িটিতে আগুন ধরে যায়। পরে ফায়ার সার্ভিসের কর্মীরা গিয়ে আগুন নেভান। এর আগেই গাড়িটি পুড়ে যায়। নাটোরের লালপুরে এক আইনজীবীর বাড়িতে মুখোশধারী ডাকাতের দল হামলা চালিয়ে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার লুট করেছে। এ সময় ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত হয়েছেন আইনজীবী সহ তিনজন। বৃহস্পতিবার ভোররাতে উপজেলার লালপুর ইউনিয়নের চকবাদেকুলপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। আহতরা হলেন মৃত ননী গোপাল দাসের ছেলে নাটোর জজকোর্টের আইনজীবী সাধন কুমার দাস, তার ভাতিজা রিপন কুমার দাস এবং ভাতিজার স্ত্রী সুমি রানী দাস। পুলিশ ও পরিবার সূত্রে জানা যায়, রাতের শেষ প্রহরে মুখোশধারী একদল ডাকাত আইনজীবী সাধন কুমার দাসের বাড়িতে হানা দেয়। তারা ঘরে ঢুকেই সাধন কুমারকে বেঁধে ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কোপাতে থাকে। বাধা দিতে তার ভাতিজা রিপন কুমার এবং ভাতিজার স্ত্রী সুমি রানীকেও কুপিয়ে জখম করা হয়। স্থানীয়রা আহতদের উদ্ধার করে লালপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসার পর সাধন ও রিপনকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। আহতদের পরিবারের দাবি, ডাকাতেরা অস্ত্রের মুখে জিম্মি করে ঘর থেকে নগদ তিন লাখ দশ হাজার টাকা এবং প্রায় দশ ভরি স্বর্ণালঙ্কার লুট করে নেয়। লালপুর থানার পরিদর্শক মোহাম্মদ মমিনুজ্জামান বলেন, খবর পেয়ে রাতে ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে। অপরাধীদের গ্রেফতার করতে পুলিশের একাধিক টিম মাঠে কাজ করছে। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। নাটোরের সিংড়া উপজেলায় ইসরাফিল নামের এক যুবককে কুপিয়ে দুই হাতের কবজি বিচ্ছিন্ন করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার সকালে উপজেলার হাতিয়ান্দ এলাকায় এ ঘটনা ঘটে। ইসরাফিল ওই এলাকার তাইজুল ইসলামের ছেলে।
পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ইসরাফিলের বাবা তাইজুল ইসলাম বহুদিন পূর্বে চাঁপাইনবাবগঞ্জ থেকে সিংড়া উপজেলার হাতিয়ান্দ এলাকায় এসে বাড়ি করেন। তারা রাজমিস্ত্রির কাজ করেন। আজ সকালে এলাকাবাসী ইসরাফিলের চিৎকারে এগিয়ে গিয়ে তাকে রাস্তার ধারে দুই হাত কাটা অবস্থায় পড়ে থাকতে দেখেন। পরে তাকে উদ্ধার করে প্রথমে নাটোর সদর হাসপাতাল এবং পরে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। নাটোর সদর হাসপাতালের emergency medical officer doctor Subrata বলেন, রোগীর দুই হাতের কবজি বিচ্ছিন্ন ছিল, ধারালো অস্ত্র দিয়ে কাটা হয়েছে বলে মনে হচ্ছে। সকাল সাতটার দিকে রোগীকে গুরুতর জখম অবস্থায় হাসপাতালে নিয়ে আসা হয়। সে সময় তার প্রচুর রক্তক্ষরণ হচ্ছিল। তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাৎক্ষণিকভাবে উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। সিংড়া থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা আসমাউল হক জানান, ঘটনার সংবাদ পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। এ বিষয়ে নাটোরের পুলিশ সুপার মোহাম্মদ আমজাদ হোসাইন বলেন, রাজনৈতিক কোনো বিষয় নিয়ে ঘটনাটি ঘটেনি, পরক্রিয়া সংক্রান্ত একটি বিষয় থাকতে পারে, সেই বিষয়টিও যাচাই বাছাই করছি। যারা ঘটনাটি ঘটিয়েছে তাদেরকে শনাক্ত সহ গ্রেফতারের চেষ্টা চলমান রয়েছে। এই ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।